আজকে
ভাই আজকে নাকি আপনি মাত্র পাঁচশো টাকায় দরজা দিবেন?
জি ভাই, মাত্র পাঁচশো টাকা দরজা দেবো ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা কিভাবে ভাই? তিন হাজার পাঁচশো টাকা। এটা কি কাঠের ভাই?
জি ভাই, এটা মেহগনি কাঠের, মেহগনি কাঠের সিজন বাজারিং করা।
মেহগনি কাঠের। ওয়াও, এটা কি সোজা পাল্লা?
জি, সোজা মাথা, সোজা মাথা, খিল দেওয়া ভাই,
এটা কি কোনা কাটা? সোজা মাথা, খিল দেওয়া আছে দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, তার মানে তো প্রবলেম নাই, খিল দেওয়া মানে কোনো প্রবলেম নাই, সেটা সোজা হোক আর কোনা কাটা হোক।
না কোনো প্রবলেম নেই, না কোনো,
ভাই এটা কি কাঠের? মেহগনি কাঠের।
হ্যাঁ মেহগনি কাঠের, সারা বাংলাদেশে home delivery free.
এটা কি সারা বাংলাদেশ home delivery? Home delivery free?
হ্যাঁ, হোম ডেলিভারি।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় দরজা, আবার হোম ডেলিভারি ফ্রি।
জি ভাই।
এটা কি আগুন বরাবর অফার দিলেন ভাই?
ভাই এখানে আমরা শুধু মাল বিক্রি করবো, কিন্তু লাভ করবো খুবই সীমিত।
এটা এই অফার কতদিন চলবে ভাই?
এই অফার মাত্র এই এই আপনার হচ্ছে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত।
দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সব একদম কম দামে ভাই, পানির দামে কিন্তু আপনারা যদি যারা দরজা নিতে চান তারা কিন্তু ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি
আর আমরা কিন্তু আজকে আরো হিউজ হিউজ কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেন কত ডিজাইন, আর ডিজাইনের কিন্তু অভাব নাই। এছাড়াও কিন্তু আপনাদের সামনে আরেকটি সুযোগ আরেকটি সুযোগ থাকছে, সেটি হচ্ছে গুগল থেকে যে কোনো ডিজাইন কিন্তু আপনারা ডাউনলোড করে আমাদেরকে দিতে পারেন যে ভাই আমার এই দরজাটি লাগবে, আমরা কিন্তু ওই ডিজাইনই আপনাদেরকে করে দিব। সো যে কোনো কাঠের উপর যে কোনো ডিজাইন আমরা করে দিব। সো অবশ্যই দেরি না করে ঝটপট কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভাই আমি আপনার পিছনে আরো কিছু দরজা দেখতে পাচ্ছি, একটু যদি কাঠ এবং বিস্তারিত বলতেন।
জি ভাই, এটা চিটাগং সেগুনের পাকা দেড় ইঞ্চি সলিডের উপরে আপনার থ্রি ডিজাইন করা হয়েছে।
এটা থ্রি ডি, ওয়াও, এটার প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইস ভাই মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায়। এটা কি লেকার বার্নিশ সহ?
এটা লেকার বানিশ সহ সাতাশ হাজার টাকা, হ্যান্ড পলিশ করলে বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কাল তার মানে বার্নিশের কস্টটা আলাদা।
জি, হোম ডেলিভারি ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলার সদর পর্যন্ত।
এটা কি হোম ডেলিভারি? ও, এটা থিকনেস কতটুকু আছে ভাই? এটার থিকনেস কতটুকু আছে?
এটা পাকা দের ভাই।
পাক্কা দেড় ইঞ্চি আছে।
জি পাকা দের।
ওকে, এরপর আরেকটা, ওইটা ওইটা তো মেহগনি মনে হচ্ছে, কাঠ দেখলেই বুঝতে পারতেছি এটা মেহগনি।
এটা মেহগনি ভাই। হ্যাঁ,
তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় কিন্তু প্রিভিয়াস সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। মেহগনি কাঠের উপর কত সুন্দর একটি ডিজাইন করেছে। আর এছাড়াও কিন্তু আপনারা যে কোনো ডিজাইন দিয়ে মেহগনি কাঠের উপর করে নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়। সো এরপরে আমি প্লেন পাল্লা দেখতে পাচ্ছি ভাই, প্লেন পাল্লা কত করে নেবেন ভাই?
জি, প্লেন পাল্লা হয় মাত্র পাঁচ হাজার একশো টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় একদম প্লেন।
জি
এটার কি কোনো লেকার বানিশ করা হবে?
না ভাই, লেকার লেকার হোক, পলিশ হোক, আপনার হচ্ছে ডিজাইন হোক, এটার জন্য আলাদা চার্জ আছে।
আচ্ছা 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 ভাই, এই পাশে আরো আরো কিছু দরজার কালেকশন দেখতে পাচ্ছি। এটি ভাই কোথায় যাবে ভাই? ডেলিভারি কোথায়?
এটা ডেলিভারি যাবে ভাই খিলগাঁও।
খিলগাঁও।
জি,
ওকে ভাই, এই যে দেখতে পাচ্ছি এটা আপনি কত দিচ্ছেন?
এটা দিচ্ছি ভাই মাত্র আট হাজার টাকা।
এটাও মাত্র আট হাজার।
জি
মানে মেহগনি কাঠের উপর যে কোনো ডিজাইন নিলেই আট হাজার।
জি
এটা কি থ্রি ডি টু ডি আছে?
না, আপনার হচ্ছে থ্রি ডি হলে হচ্ছে আপনার হচ্ছে আট হাজার টাকা হবে, আর টু ডি হলে আপনার হলো আর থ্রি ডি হলে আট হাজার টাকা, টু ডি হলে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, টু ডি আরো কম, টু ডি আরো কম।
জি, টু ডি আরো কম।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অবশ্যই দরজা নিতে চান, যাদের প্রয়োজন, তারা কিন্তু একবার এসে মহিবুল্লাহ ভাইয়ের সাথে কথা বলতে পারেন অবশ্য, বা দেখা করতে পারেন, অন্তত এক কাপ চা তো খেয়ে যেতে পারেন, এটাতে প্রবলেম নেই। সো আপনারা কিন্তু চা খাওয়ার জন্য হলে এসে ভাইয়ের সাথে কথা বলেন, দেখা করেন, দেখা করে কিন্তু দেখেন আপনার সাথে কথা যদি মেলে এবং কি কাঠ দিতে চায় সেটি যদি আপনার ভালো লাগে তো এসে নেবেন, না হলে নেবেন না। সো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এসে দেখা করবেন, আর এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।